পশ্চিমবঙ্গে SIR শুরুর আগেই রেগে গেল নির্বাচন কমিশন, 600 বিএলওকে শোকজ করা হলো। এবার নামানো হবে কেন্দ্রীয় সেনাবাহিনী। আজ জরুরি বৈঠকে বিরাট ঘোষণা নির্বাচন কমিশনারের। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নিয়ে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভোটের প্রস্তুতি শুরু হতেই জটিলতায় জড়ালো রাজ্যের নির্বাচন প্রক্রিয়ায়। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরুর আগেই একাধিক ব্লক লেভেল অফিসার অর্থাৎ বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। সূত্রের খবর, অনেকেই এই কাজ আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে। কমিশনারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রয়োজনে পুলিশি সহায়তা দেবে নির্বাচন কমিশন। বিভিন্ন জেলা প্রশাসনের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক হয়েছে কমিশনের, নির্দেশ দেওয়া হয়েছে কোথাও নিরাপত্তা বিঘ্নিত হলে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন বলে দিয়েছে যদি কোথাও কোনো রকম বিঘ্নিত হয় এই SIR এর, প্রয়োজনে বিএলওদের সাথে পুলিশের ব্যবস্থা দেবে, সেন্ট্রাল বাহিনীও পাঠাবে নির্বাচন কমিশন। সূত্রের খবর, প্রয়োজনীয় নিরাপত্তার আশ্বাস দেওয়ার পরেই শতাধিক, দেখুন এখানে বলেছে শতাধিক বিএলও কাজে আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের শোকজ নোটিশ ধরানো হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে পদক্ষেপও করা হতে পারে বিএলওদের বিরুদ্ধে। কমিশনের এক পদস্থ কর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, বিএলওরা মাঠে নেমে কাজ করছেন, যদি তাদের কেউ ভয় দেখায় বা রাজনৈতিক রোষের শিকার করেন তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই জেলা প্রশাসনকে কড়া বার্তা দেওয়া হয়েছে। তারপরেও যদি কর্মীরা কাজ করতে না চান তাহলে তা তো কমিশনের নির্দেশকে অমান্য করার সামিল। দেখুন কে অর্থাৎ কেন একাংশ বিএলও কাজ করতে চাইছে না, অর্থাৎ এই যে voter verification হবে, তো এই ভোটার ভেরিফিকেশনে মুখ্য দায়িত্বে থাকবে বিএলওরা। তবে কেন এই বিএলওরা এই দায়িত্ব নিতে চাইছে না, এ প্রসঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিএলওদের হেনস্থা ও ভয় দেখানোর অভিযোগ জমা পড়েছে। বিশেষ করে যেসব এলাকায় ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বা নতুন নাম তোলায় বাধা দেওয়া হয়েছে, সেসব এলাকাতে চাপের মুখে পড়েছেন বিএলওরা। একাংশ কর্মী অভিযোগ, খোদ কলকাতার গোসাবা, খিদিরপুর, গুলশান কলোনির মতো এলাকাতেও প্রকাশ্যে বন্দুক দেখিয়ে ভয় দেখানো হয়েছে।
এমনকি প্রাণনাশের হুমকিও পেয়েছেন কেউ কেউ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কেন বিএলওরা এই SIR করতে চাইছে না পশ্চিমবঙ্গে। কিছু কিছু বিএলওদের কিন্তু ভয় দেখানো হয়েছে, এমনকি বন্দুক দিয়েও হুমকি দেওয়া হয়েছে প্রাণনাশের। তাদের দাবি, ভুয়ো ভোটারদের নাম বাদ পড়লে শাসক দল চাপে পড়তে পারে, তাই শুরু থেকেই বিএলওদের নানাভাবে ভয় দেখানো হচ্ছে। এই পরিস্থিতিতে কমিশনের কাছে পর্যাপ্ত নিরাপত্তা ও নিরপেক্ষভাবে কাজ করার পরিবেশের দাবি জানিয়েছে বিএলওরা। তারা অর্থাৎ তারাই মধ্য কমিশন অর্থাৎ তারই মধ্যে কমিশন যেভাবে বিএলওদের শোকজ নোটিশ ধরিয়েছে তা তাৎপর্যপূর্ণ বলেই মত বিশ্লেষকদের। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কেন SIR বিএলওরা কাজ করতে চাইছে না। এই প্রসঙ্গে কিন্তু পরিষ্কার আপনারা জানতে পারলেন যে বিএলওদের কিন্তু একদম ভয় দেখানো হচ্ছে, বিশেষ করে যে সমস্ত এলাকায় নামের অর্থাৎ ভুয়ো ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে, যারা নতুনভাবে ভোটার তালিকায় আবেদন করেছে কিন্তু বিভিন্ন কারণে তারা তালিকায় নাম উঠাতে পারেনি, সেই সমস্ত জায়গাতে কিন্তু বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে এবং তারা যদি অর্থাৎ SIR করতে আসে সেক্ষেত্রে তাদের প্রাণনাশেরও হুমকি দেওয়া হচ্ছে। তাই বিএলওরা কাজ করতে চাইছে না। এবং এই প্রসঙ্গে রাজ্যের নির্বাচন কমিশন বলেছে, বিশেষ করে যে 600 বিএলওদের শোকজ নোটিশ দেওয়া হয়েছে তাদের কৈফিয়ত দিতে হবে যে ঠিক কী কারণে তারা কাজ করতে চাইছে না। এবং নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে আপনার নিরাপত্তা দেওয়া হবে, প্রয়োজনে আপনাকে অর্থাৎ আপনি যখন অর্থাৎ বিএলওদের বলেছে বিএলওরা যখন voter verification করতে যাবে তখন প্রয়োজনে পুলিশের ব্যবস্থা করা হবে, প্রয়োজনে কেন্দ্রীয় সেনাবাহিনীর ব্যবস্থা করা হবে, তাও আপনারা ভয় পাবেন না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে পরিষ্কার বুঝতে পারলেন। পাশাপাশি আজ জরুরি বৈঠক হচ্ছে SIR নিয়ে পশ্চিমবঙ্গে, আগামীকালও হবে। তবে এই বৈঠক শেষেই আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন নির্বাচন কমিশনারের তরফ থেকে SIR এর নোটিশ পশ্চিমবঙ্গে কবে প্রকাশ করা হবে, কবে থেকে শুরু হবে SIR, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।